হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে জানাই আমার এই চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে একটা অন্নপ্রাশনের ভিডিও নিয়ে চলে আসলাম। অন্নপ্রাশনটি ছিল আমার মামা শ্বশুরের ছেলের ছেলে হয়েছে, তারই অন্নপ্রাশন। তো আমরা যথারীতি অনুষ্ঠানে পৌঁছে গেছি। তখন বাচ্চাটিকে কিন্তু পুরোহিত মশাই যে সমস্ত নিয়মকানুন করায় সেগুলো করানো হচ্ছিল। আর তারপরে ছিল বাড়ির সব মানুষজনদের আশীর্বাদের পালা। ভিড় খুব ছিল জায়গাটিতে, যার জন্য একদম ওর ফ্রন্ট থেকে ওর মুখটা ক্যাপচার করতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি। তার আগে জানাই, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বললাম, বাড়ির সবাই এবং আত্মীয় স্বজনের আশীর্বাদ পর্ব এখন চলছে এবং সবাই ওকে উপহার দিচ্ছে, ভাত খাওয়াচ্ছে আর সেই সাথে আশীর্বাদও করছে। এই মুহূর্তগুলো দেখে আমার মনে পড়ে যাচ্ছিল আমার রোজ ছোট মেয়ে ওর অন্নপ্রাশনের কথা। আর এই সময়টিতে আমাকে থাকতে দেয়নি, কারণ বলা হয়েছিল বাবা মাকে দেখতে নেই, কিন্তু পরে দেখলাম এখানে অন্য নিয়ম। পুরোহিতের সময়টায় মা ছিল না, বাকি এই সময়টা কিন্তু মা ছিল, মা বাবা। তো ভালো, এক এক জায়গায় এক এক রকম নিয়ম, তো সেটাই খুব ভালো লাগলো এখানে। আর এখন যে আশীর্বাদ করছে হচ্ছে ছেলের বাবা, আর এরপরে একে একে সবাই কিন্তু আশীর্বাদটা করে নিয়েছিল।
অল্প করে দে, অত দিচ্ছিস কেন? ছাড়, আরেকবার দে, অল্প করে দে। ধান টানগুলো ঢুকে গেলে পরে চুলকাবে।
ওইগুলো থালায় দিয়ে দাও, থালায় দেখো আবার, আর না তোর গায়েটায় ফুটবে কোনি, গায়ে পড়বে, গায়ে পড়বে, গায়ে দিও না।
নে, ছেড়ে দে।
ওই ধান তো এই এই থালাতেই দিয়ে দাও না,
সেই জন্য বলেছি তোর অল্প করে দে। চোখে যাবে, চোখে যাবে।
ওই থালাতেই দিয়ে দাও এমনি।
অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠান পর্বের সাথে সাথে আরও যেটা থাকে সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। তো সেই জন্যই আমরাও চলে এসেছি উপরে, উপরে বলতে ছাদের উপরে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল।
কি হয়েছে ওর?
আমরা বাড়ির যারা ফ্যামিলি মেম্বার ছিলাম মোটামুটি কাছাকাছি বসেছি, সেই সাথে ছিল হাসি ঠাট্টা, অনেক কথাবার্তা।
কি হয়েছে? এইসব সরাচ্ছে না তাই, এসব সরাচ্ছে না তাই।
আর রোজ কেন জানি না খুব রেগে গেছিলো, কেন জানি না। পরে জিজ্ঞেস করতে বললো ওর শরীর খারাপ ছিল, তাও ওকে এনেছি। ও বললো যে আমি তো খেতে পারবো না, তাও কেন আমাকে নিয়ে এসেছে। তো লাস্টে ওর পছন্দের দু একটা আইটেম খেয়েছিল। আর আমরাও আর কি খাওয়া দাওয়া শেষ করে তারপরে সাড়ে পাঁচটার দিকে স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে পৌঁছে ট্রেনে রীতিমতো বাড়ি ফিরে এসেছিলাম। অনুষ্ঠানটি কিন্তু দারুণভাবে এনজয় করেছি এবং অনেকদিন পর এরকম একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পেরে মনটাও ভালো লাগলো। আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পেজ ফলো করে আমার পাশে থাকবেন, এটাই আশা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর উদ্দেশ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।